নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো এটা কি হচ্ছে, দিদিভাই কি বলছে। হ্যাঁ সত্যি, আমি আগে থেকে আজকে কোনো ব্লগ স্টার্ট করিনি, কারণ ফোনে জায়গাও নেই, কারণ অনেকগুলো ভিডিও পরপর হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এক সরস্বতী পুজোর মণ্ডপে। তো এখান থেকে মাম্মামকে ফোন করা হয়েছিল, মানে আমার বাপের বাড়ির এইখানে পুজো। তো আমার কাকু ফোন করেছিল যে ওকে নাচের জন্য নিয়ে আসতে। তো আমরা হটোচটোই একদম বেরিয়ে চলে এসেছি। মামামের কাকিমা আর ভাই এসেছে আমাদের সাথে, আর এখানে মা আসবে আর বৌদি আসবে কিনা বলতে পারছি না। তো আমার ভাইঝিও নাচ করবে, তো ওরা সব একসাথে নাচানাচি করবে। তো দেখা যাক কি করে, তোমরাও দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আমিও এই যে গ্রিন রুম আমরা চলে এসেছি এখানে, আর সবাই আবৃত্তি বলছে একে একে। তো মাম্মাম বলল, মা আমি নাচের আগে একটা আবৃত্তি বলতে চাই। আমি বললাম ঠিক আছে চলো তাই বলে নাও, তো তোমরা শোনো মন দিয়ে।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাবো। সারাদিন সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যায় মন খানা রাখতে। জি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। নমস্কার।
তো পরের পর অনেকেই এসেছে দেখলাম, আমরা ফার্স্টে চলে এসেছিলাম বলে তো ওরা বলল যে মামামি ফার্স্টে শুরু করুক, তো ওকে দিয়ে শুরু হলো, নাচটা শুরু হয়ে গেল। তো এটা আমি আলাদাভাবে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। আর এখানে তো কপিরাইট দিয়ে দেবে ভ্লগে, এইভাবে আমি দিতে পারছি না নাচটা, তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। এখানে সাউন্ডটা দিলে আমার কপিরাইট এসে যাবে, তোমরা সবাই জানো যারা ভিডিও করো বা যারা ভিডিও এতদিন দেখছো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার ভিডিওগুলি দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত একটা করে লাইক করোনি প্লিজ লাইক করে দাও। আর আজকে আমি হঠাৎ এইভাবে যে চলে আসবো আমিও ভাবতে পারিনি। তোমাদের দাদাভাই ডিউটিতে আছে, তো ও বাড়ি ফিরতে অনেক দেরি হবে, রাত্রি হয়ে যাবে। তো আমাদের এখান থেকে, আমার বাড়ি থেকে বাপের বাড়ি একটু সামনেই, যারা আমার ভিডিও দেখে তারা জানে অবশ্যই। তো এই যে মা কাকিমা সবাই এসেছে, সবাই বসে আছে। আর এখানে কতজন লোকজন, মানে কতজন এসেছে, প্রায় এখানে প্রচুর লোকজন এসেছে। তো মানুষজন বেশ ভালোই বাসে দেখলাম যে গান নাচ দেখতে, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর আমাদেরও দেখে ভালো লাগছে। আর বাবুসোনা তো বসতেই চাইছে না, আর তোজো সোনা ওরা হচ্ছে নাচ দেখবে, ওরা দুষ্টুমিতেই ভরপুর। আর এইদিকে আমার তো টেনশন হচ্ছে যে মাম্মামের আরেকটা নাচ কিভাবে করাবো। তো দেখতে দেখতে আমার মান্তুও চলে এসেছে, মান্তুরও নাচ হবে। আর তোমাদের একটু একটু করে বাকি সকলের নাচগুলোও একটু একটু দেখালাম, তো সকলে তুলতে পারলাম না, কিছু কিছু দেখালাম, তোমরা দেখো। আর হচ্ছে বাড়ি গিয়ে আবার বাড়ি চলে যাব আমরা এখান থেকে, বাপের বাড়ি যাব না আর কি। আজকে যে বাড়ি থেকে বেরোলাম প্রচণ্ড গরম, আজকে কিন্তু ঠান্ডা একটু লাগছে না সত্যি কথা বলতে। সেই জন্যই হয়তো মানুষজন আনন্দেই চলে এসেছে যে আজকে তো গরম আছে, তাই অনেকক্ষণ ধরে দেখবো। আর বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে সবাই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার বাপের বাড়ির পাশের একটা ভাইঝি, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে আগেও দেখেছো ওকে। তো পাখির নাচ তোমাদের দেখালাম, ও খুব সুন্দর নাচ করছে। ও আলাদা করে শেখে না, ওর স্কুল থেকে ম্যাডাম শেখায়, সেখান থেকে শিখে ও কিভাবে নাচটা প্র্যাকটিস করেছে তোমরা একটু দেখো আর জানিও কেমন হয়েছে ওর নাচটা। আমি গানগুলো দিতে পারলাম না, আবারও বলছি। আর খুব সুন্দর, আমার ভালো লেগেছে পাখির নাচ।
তো এখন একটা পুচকি মেয়ে নাচছে, এটা হচ্ছে আমার একটা বান্ধবীর মেয়ে। তো ও দেখে বললো, আমার সঙ্গে দেখা করলো, খুব ভালো লাগলো। সর্বত মঙ্গলনাথে নাচছে, দেখো কত ছোট্ট বাচ্চা। আর এই কালো ভ্রমরটাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কে। যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমার একমাত্র ভাইঝি, আমার মান্তু। তো ও হচ্ছে কালো ভ্রমর নাচ করছে। আর বৌদি আসতে পারেনি, বৌদি বাড়িতে আছে একাই, দাদা ডিউটিতে গেছে, তো ওকে পাঠিয়ে দিয়েছে পাশের বাড়ির দাদা বৌদিদের সঙ্গে। তো বেশ সুন্দর নাচটা হচ্ছে, আর কুচি কুচি লাগছে কি সুন্দর কালো ভ্রমর। আমাকে একটু কমেন্ট করে তোমরা জানা। তো মান্তুর নাচ হয়ে যাওয়ার পর আমি একটু গ্রিন রুমে মাম্মামকে নিয়ে আবার চলে গিয়েছিলাম। তখনও অনেকগুলো নাচ হচ্ছিল, কিন্তু আমি আর ভিডিও করলাম না, ভিডিও করতে পারলাম না আর কি মেয়েকে চেঞ্জ করানোর জন্য। তো ওকে চেঞ্জ করিয়ে নিয়ে চলে এলাম, ও এই ডান্সটা করলো। এগুলো সবই তোমরা দেখতে পাবে আলাদাভাবে। তো অবশ্যই জানিও কেমন হলো আজকের অনুষ্ঠান, কেমন মানে কাটলো। আমার তো বেশ ভালোই লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করো।
এই নাচটাও আমার এই ভাইঝি যে করলো, আমার খুব ভালো লেগেছে। দেখো ও সুন্দর প্র্যাকটিস করেছে, কিন্তু ও বলল যে তাহলে পিসিমণি আমিও আরেকটা করব, বেশ ভালো লাগলো দেখে। আর ও সুন্দর প্র্যাকটিস করেছে বলে আমার সেটাও ভালো লাগছে যে এত সুন্দর। আমার মাম্মামকে বকা দিয়েও হয় না, ও বকলেও করতে চায় না এখন, আগে ভালো করতো, এখন দুষ্টুমি করে, আমার কথা শোনে না। তো অবশ্যই জানিও নাচগুলো কেমন হয়েছে। আর এবার প্রায় শেষের দিকে অনুষ্ঠান, তো আমরা এবার বাড়ি চলে যাব, ওদের কিছু খাইয়ে নেবো, দেখি কি পাওয়া যায়। তোমাদের দাদা ভাইকে ফোন করতে ও একটা গাড়ির ব্যবস্থা করে দিল, তো সেই গাড়িটা আসলেই আমরাও বেরিয়ে যাব, কারণ এখান থেকে গাড়ি পাওয়া যায় না, এটা তো গ্রাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখো আমার ব্লগটি, আশা করছি তোমাদের ভালো। তো এখন নটা বেজে গেছে, আর এখানে এখন দোকানে কিছুই নেই, দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে, কিছুই পেলাম না। ওদের খাওয়াবো বলে রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম। এই যে বাবুসোনার মাথা ব্যথা করছে বলছে, কম তো দুষ্টুমি করছে না বলো তাহলে। আর মাম্মাম এই যে সব কোলাকুলি চলছে, চেঞ্জ করবে এবার, আর আমিও চেঞ্জ করবো। আমি তো এখন এখন পানের দোকান দেখে দুটো পান কিনেছি, একটা খেতে খেতে এসেছি, একটা ব্যাগে রেখেছি, দেখবে দেখানো যাবে না, আমার ছেলে দেখলে নিয়ে নিবে। ঠিক আছে পরে খাবো ওটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি, আজকে নাচ, মেয়ের নাচ দেখে আপনাদের কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও সবাই। টাটা।